আমার তো গার্লফ্রেন্ড নাই।
বয়ফ্রেন্ডই নাই?
না।
তো কি এখন বয়ফ্রেন্ড চাচ্ছ তাহলে?
তো চাইতেছি তো।
দর্শক এই যে দেখেন, এই যে মেয়েটাকে দেখেন যে ভালো মতো, এই মেয়েটার একটা বয়ফ্রেন্ড লাগবে। যদি কেউ বয়ফ্রেন্ড হতে চান তাহলে যোগাযোগ করতে পারেন, যদি কেউ যোগাযোগ করতে চায়। হ্যাঁ, আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সুমি।
কি?
সুমি।
দর্শক এই সেই সুমি, দেখেন কি মিষ্টি চেহারা, দেখছেন দর্শক, কেউ কখনো দেখেনি। আচ্ছা, কানে এত কি কি পড়ছে?
সিটি গোল্ডের জিনিস পড়ছি।
কয়টা
দেখতেছি তো কয়টা।
দেখি একটু কান ঘোরাতে দেখি। দর্শক দেখছেন। আর সুমির বাসা কোথায়?
বাসা ঢাকা শহরেই থাকি আমি।
সাভারেই থাকো।
হুম।
কি করো তুমি?
চাকরি করি গার্মেন্টসে।
কি কোথায়? গার্মেন্টসে চাকরি করো। যাক ভালো। বয়স কত?
18 চলতেছে।
18 চলতেছে। বাসায় কে কে আছে?
হুম। বাসায় মা বাবা আছে, ভাই বোন আছে।
কয় ভাই বোন?
4 ভাই বোন।
4 ভাই বোন। ভাই কয়টা, বোন কয়টা?
ভাই 2টা, বোন 2টা।
আচ্ছা, হ্যাঁ, সুমি গলায় কি এটা কিসের চেন?
সিটি গোল্ডের সেন।
দুটোই সিটি গোল্ডের চেন, কানের সিটি গোল্ড, সবই City gold.
হুম। হুম।
তুমি কি সব খালি গোল্ডের মধ্যে আছো?
হুম।
হ্যাঁ,
ভিডিওর সামনে আইসি বলে দিচ্ছি।
এত সুন্দর হাসি কেন?
ভিডিওর সামনে আইসি যে তাহলে একটু হাসি তো দিতেই হয়।
ও, ভিডিওর সামনে কি কাঁদো খালি সবসময়? হ্যাঁ,
কানলে তো আর হবে না, কান্না দেখে তো মানুষের মনে ধরে না, তো কি করবো এখন, হাসে একটু যাই।
হাসি মন ভরাই দেবো না?
হাসে একটু দর্শকের মন ভরাই।
আচ্ছা, মনে এত কষ্ট কেন?
কষ্টের কথা বললে অনেক কিছুই কি বলবো, তাও তো দর্শকের মনে ধরে না, দর্শকের মায়াও লাগে না।
একটু একটু বলো আমরা শুনি। কেন দর্শক, তোমার মনে এত কিসের কষ্ট?
বারবার ইউটিউবের সামনে আসি, যদি সেই রকম মায়া যদি লাগতো তাহলে তো বারবার আসার কোনো কারণ ছিল না।
আমি শুনছি কি জানো, যে মেয়েদের নাক ঘামে, হ্যাঁ, তাদের জামাই অনেক আদর করে। তো বিয়ে শাদী কি হয়েছে?
না, বিয়ে শাদী হয়নি।
কেমন বিয়ে করবা?
বিয়ে যদি কেউ করতে চায় অবশ্যই তো করবো। মেয়ে হয়ে যাতে জন্ম নিয়েছে, ভাগ্য যদি বিয়ের সাথে থাকে তো অবশ্যই করব।
আচ্ছা, এর আগে কখনো কি প্রতিবেদনে আসা হয়েছে?
হ্যাঁ, এর আগে আবার আইছিলাম।
কোথায়? কতদিন আগে করছিলেন?
অনেকদিন আগেই আইছিলাম, আবার কিছুদিন আগেও একটা ছাড়ছিলাম।
আচ্ছা, তাহলে তো সব প্রতিবেদনে কি জামাই পান নাই একটাও?
সেইরকম মনের মতন হয়নি, এই জন্যই পাইনি।
মনের মতো হয় নাই, এই জন্য পান নাই। আচ্ছা, তো এই যে দর্শক দেখতেছেন, এর নাম হলো সুমি। অনেক মিষ্টি একটা হাসির চেহারা, দেখলেই প্রেমে পড়ার মতো। আর যদি কোনো দর্শক প্রেমে পড়ে যায় তখন কিন্তু তোমার খুব সমস্যা আছে, প্রেম করার লাগবে, তখন কি করবেন?
প্রেম করার মতন যদি ছেলে হয় অবশ্যই তো করবো, করবো না কিসের জন্য?
সত্যি তো করবা? সত্যি তো?
করবোই তো।
আচ্ছা, প্রোডাকশন ভালোই তো না?
ভালো হবেই তো।
আচ্ছা, ইয়া জামারে কি স্টাইল?
কত ধরনের স্টাইলই তো এখন বেড়ে, মেয়েরা তো কত ধরনের স্টাইলই করে।
আচ্ছা আচ্ছা, তুমি তো একটা মেয়ে মানুষ না?
গরিব মানুষের কি শোক আহ্লাদ নাই একটু?
আমি সত্যি এটা আমি শুনছি, হ্যাঁ, যাদের এই যে এই পাশ দিয়ে পশম থাকে বা নাক ঘামে, এদের জামাই নাকি সিরিয়াসলি আদর করে। আমি বা কিছুদিন আগে ফেসবুকেও কিন্তু দেখছি যে চুলের এই পাশ দিয়ে চুল করে, এটা কি সত্যি?
তা আমি বলবো কিভাবে, আমার কি বিয়ের সাথে আগে পরে কখনো হয়েছে যে আমি জানবো?
তো তোমার বয়ফ্রেন্ড তোমাকে দেখে তোমারে টেক কেয়ার করে না?
হ্যাঁ,
আমার তো গার্লফ্রেন্ড নাই।
বয়ফ্রেন্ডই নাই?
না।
তো কি এখন বয়ফ্রেন্ড চাচ্ছ তাহলে?
তো চাইতেছি তো।
দর্শক এই যে দেখেন, এই যে মেয়েটাকে দেখেন যে ভালো মতো, এই মেয়েটার একটা বয়ফ্রেন্ড লাগবে। যদি কেউ বয়ফ্রেন্ড হতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। যদি কেউ যোগাযোগ করতে চায়, হ্যাঁ, যোগাযোগের কোনো মাধ্যম আছে?
মাধ্যম আছেই তো।
কি আছে?
ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন।
ফোনের মাধ্যমে যোগাযোগ করা যায়। প্রিয় দর্শক, আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা আপনাদের মধ্যে তুলে ধরি বিনোদনের মতো করে। তো আজকের অতিথি ছিল সুমি, সুমি তো।
হুম।
তো এই ভিডিওতে তার মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হবে। নাম্বারটির মাধ্যমে যদি কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে তখন কিন্তু চ্যানেল কর্তৃপক্ষ দায়ভার থাকবে না, আমরা বরাবর মতো বলে আসে। তো সুমি, যদি কেউ যোগাযোগ করতে চায় নাম্বার আছে?
হ্যাঁ, নাম্বার আছে।
বলতে পারবা?
বলতে পারবো না, ফোনে আছে।
বলতে পারবা না, ফোনে আছে। আচ্ছা দর্শক, সে বলতে পারতেছে না, তো আমরা ভিডিওতে তার নাম্বার দিয়ে দেবো। তো আচ্ছা সুমি, পড়াশোনা কত দূর করছো?
পড়াশোনা একদমই করিনি।
বাবা কি করে তোমার?
বাবাটা কোনো মতন কাজ বাজ করে।
কি কাজ করে বাবা?
এই ধরেন সবজি টবজি বিক্রি করে, যখন যেই কাজ পায়।
সবজি বিক্রি করে। এই জন্যই বুঝতে পারছি, এই সবজি খাওয়ার জন্য আমার কথা আছে না, শাক সবজিতে ভিটামিন বেশি, এই জন্যই তোমার চেহারা এত সুন্দর। বুঝতে পারছো? সিরিয়াসলি কিন্তু ক্যামেরায়।
সুন্দর হইলে কি হবে, সুন্দর মনে তো একটা মানুষ পাই না সেরকম সুন্দর।
আচ্ছা এবার তাহলে তোমার সুন্দর মন, কি রকম মন চাও সেটা?
চাই যে তো ভালোবাসা পাশে থাকুক, আপন কইরা কাছে নেক।
আপন করে কেমনে কাছে নেয় আর পর করে কেমনে কাছে নেয়,
তুমিও করো।
একটু যদি বলতে, কেমনে পর করে নিতে হয়?
ভালোবাসে ঠিকই, কিন্তু দুদিনের জন্য বাসে, সারা জীবনের জন্য তো ভালোবাসা পাশে থাকে না। ভালোবাসা বলে কারে যে সারা জীবন ভালোবাসা পাশে থাকবে, ওইটাই তো হচ্ছে ভালোবাসা।
আচ্ছা, ভালোবাসে পর করে নেয়, আপন করে নেয় না কেউ। তো তুমি কি আপন করার জন্য একজন চাও?
তাই তো, যদি আপন করার জন্য সেরকম একজন মানুষ পাইতাম, বারবার কি ইউটিউবের সামনে আসার কোনো কারণ ছিল?
আচ্ছা প্রিয় দর্শক, আমাদের এই অনুষ্ঠানগুলো বরাবর মতো বলে আসি শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। তো আমাদের এই দর্শকরা অনেকেই আছে, হ্যাঁ, আমি 100% শিওর কেউ না কেউ তোমার বিয়ে করতে চাবে। হ্যাঁ, সেই ক্ষেত্রে যদি বিবাহিত কোনো পুরুষ বিয়ে করতে চায়, তার তো ট্রেনিং প্রাপ্ত, হ্যাঁ, তো তারা কি বিয়ে করবা?
করবো না কেন, ভালো যদি হয় অবশ্যই করবো।
ভালো হলে বিয়ে করবা।
হুম।
আর যদি বিয়ে করে নিয়ে যেতে চায় যাবা?
হুম, যাবো না কিসের জন্য, যাবোই তো।
মানে বিদেশ নিয়ে যেতে চায়?
আমার স্বামী যেখানে থাকবে আমারও তো সেখানেই থাকার কর্তব্য।
কে স্বামীকে ছাড়া কি একটা রাতে থাকা যায় না?
কেন স্বামীরা ছাড়া একটা রাত থাকবে? সে সে আমারা ছাড়া থাকবে কেন, আর আমি তারা ছাড়া থাকবো কেন? ব্যবসা বাণিজ্য এটা হচ্ছে আলাদা ব্যাপার।
যে কোনো কাজ বাজের জন্য চলে গেলে এটা হচ্ছে আলাদা ব্যাপার, এটা নিয়ে কোনো ই নেই।
গান গাইতে পারো?
না।
আমার তো মনে হয় গান গাইতে পারো।
না, গান টান আমি গাইতে পারি না।
হ্যাঁ, আচ্ছা, তোমার ভাই বোনদের মধ্যে তোমার সিরিয়াল কত?
আমিই বড়।
আচ্ছা, তুমি বেদনা গৃহস্থ ঘরের?
না, আমি গৃহস্থর ভিতরে।
গৃহস্থ ঘরের মেয়ে না?
হুম।
দর্শক, গৃহস্থ ঘরের এই মেয়েটি সুমি, তার বাবা সবজি বিক্রি করে আর তারা চার ভাই বোন।
হুম।
তো তোমার সিরিয়াল নাম্বার কত, মানে কয় নম্বর তুমি?
ভাই বোনের ভিতরে আমিই বড়।
হ্যাঁ, আর সবাই তোমার ছোট?
হুম, সবাই আমার ছোট।
ওরা কে কি করে?
ভাইয়েরা কোনো কাজ বাজ করে না, দুইটা ভাই লেখাপড়া করার, একটা বোন মাদ্রাসায় পড়ে।
আচ্ছা, তুমি কোন পর্যন্ত পড়াশোনা করছো?
না, আমি পড়াশোনা করি নাই। না, অভাবের সংসার, সেইরকম সামর্থ্য ছিল না বাবা মার, পড়াইতে পারি নাই।
পড়াশোনা করো নাই? আচ্ছা, তো এখন যদি এক ক্লাসও পড়ো নাই?
না।
আচ্ছা, এই যে এত সুন্দর চেহারা, বিয়ে শাদীর জন্য প্রস্তাব আসে না?
প্রস্তাব আসলে কি হবে, যৌতুক চায়, যৌতুকের জন্য বিয়ে বসি না।
কত টাকা চাই যৌতুক?
চাই তো, আমি আমি সিদ্ধান্ত নিছি যে আমার বাবা এমনিতেই অসহায় গরিব আমরা, যে আমার কাছে যৌতুক চাবে, যে আমার বাবা মার কাছে যৌতুক চাবে, জোর দেবে, আমি তার কাছে বিয়ে বসবো না।
যে যৌতুক চাবে না সেই যৌতুক ছাড়া বিয়ে চাইলেই রাজি হয়ে যাবা।
হুম, যৌতুক ছাড়া যদি আমার বিয়ে করতে চায় আমি অবশ্যই বসবো।
আচ্ছা দর্শক, আমরা ভিডিওতে তার মোবাইল নাম্বারটি দিয়ে দেবো, তবে এই নাম্বারটির মাধ্যমে দিয়ে যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আচ্ছা, এর আগে যে সকল বিয়ের প্রস্তাব আছে এটা কি সবাই যৌতুক চাইছে?
হুম, যৌতুক তো চাইছি।
যৌতুক ছাড়া কেউ বিয়ে করতে চায় নাই?
যৌতুক ছাড়া যারা বিয়ে করতে চাইছে তারা কিন্তু এমনিতেই বলছে, কই যদি সেরকম হইতো তাহলে তো আসতোই।
আচ্ছা, তো দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। তো বিদায় নেওয়ার পূর্বে সুমির কাছে আরেকটি প্রশ্ন। সুমি, যদি কেউ ফোন দেয় তাদের উদ্দেশ্যে তোমার কিছু বলার আছে?
তাদের উদ্দেশ্যে বলা আছে যে যেই ফোন দেখ ভালো মন নিয়ে ফোন দিবে, আর আমার পাশে দাঁড়াইতে পারলে ফোন দিবে। আর যদি বিয়ে শাদী হয়েছে ভাগ্য ব্যাপার, বিয়ে শাদী যদি নাও করে, বন্ধু হিসেবে বা বোন হিসেবে যদি সাহায্য করতে চায় তাতেও খুশি আছি, আবার ভালোবাসার মানুষ হিসেবে যদি সাহায্য করতে চায় তাও খুশি আছি। কিন্তু বেকার বেকার ফোন দিয়ে আমার কষ্ট দিয়ে লাভ নেই, আমি এমনিতেই কষ্টের মানুষ, আর কষ্ট যাতে না দেয়।
হ্যাঁ দর্শক, ওর একটা প্রেমিক নাই, ও অনেক কষ্টে আছে, শুধুমাত্র একটা প্রেমিক চাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সুমি।